নমস্কার বন্ধুগণ, আপনাদের সামনে এক দারুণ সুখবর নিয়ে হাজির হয়েছি। এটা সকলের কাছে এক গুড নিউজই বটে। বিষয়টা হলো, lalbagh এর খোশবাগ থেকে আমানিগঞ্জ পর্যন্ত নদীর ওপার বর্তমানে যে sodorghat রয়েছে তার থেকে একটু পাশে একটা road bridge নির্মাণ হওয়ার এক নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এই ঘাটে অনেক দুর্ঘটনা ঘটেছে। এই sodorghat এ বহু লোক পারাপার হয়ে থাকে, চার চাকা পর্যন্ত পারাপার হয়। কিছুদিন আগে নৌকা থেকে চার চাকা গাড়ি জলে পড়ে গিয়ে বিশাল বড় দুর্ঘটনা ঘটেছিল। এই খবরটা হয়তো অনেকেই শুনে থাকবেন। এই sodorghat এই এই দুর্ঘটনা ঘটেছিল এবং অনেক কয়েকজন লোকও মারা গিয়েছিল। এখানকার লোকজনদের দাবি, এখানে একটা bridge নির্মাণ করা হোক। এই বিষয়টাই আজকে এই ভিডিওর মাধ্যমে জনগণের কাছে তুলে ধরবো। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি এখন আছি lalbagh sodorghat, এই যে ferighat, ফেরিঘাটে যে road bridge হওয়ার কথা সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্যে আজকের এই ভিডিও আপনারা দেখতে থাকুন। এই যে lalbagh sodorghat দেখতেই পাচ্ছেন, আমরা lalbagh সদরঘাটের সামনে আমরা ভিডিও বানাচ্ছি। এখান দিয়ে যে road bridge হওয়ার কথা, এই এই রাস্তাটা চলে সামনের দিকে রাস্তাটা চলে গেল, এটা হচ্ছে কোর্টের দিকে। আর এই দিকে যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে মতিঝিল পার্কের দিকে যাচ্ছে, সোজা বহরমপুরের দিকে চলে যাচ্ছে। তো আমি এখন এই যে যে bridge টা, যে road bridge টা হবে সদরঘাটের ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এটাই হচ্ছে sodorghat. এখানকার স্থানীয় কিছু বাসিন্দাদের মুখ থেকে শুনে নেওয়া যাক এই road bridge তৈরি নিয়ে কিছু কথা।
ওপারটা হচ্ছে Lalbagh court road station, Lalbagh Sadarghat. এপারটা যখন পার হয়ে আসবে murshidabad স্টেশন, lalbagh sodorghat, polsonda হয়ে মোড়গ্রাম হয়ে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। এর আগে আমরা ইয়ার খান সাহেবের কাছ থেকে শুনতে পেয়েছিলাম যে ওটা খোশবাগ থেকে হবে, খোশবাগ থেকে মতিঝিল হয়ে ঢুকবে, যেটা নাককাটিতলা বলছে আর কি, মানে মানে বিএসএফ ক্যাম্প, ওইটা দিয়ে হয়ে বেরাবে। উপকার বলতে গেলে যাত্রীদের যোগাযোগের উপকারটা খুব ভালো হবে,
ভালো হবে, লোকজন আসবে। এবার যেমন ওপারে ওপারে কিছু স্পট আছে যেগুলো লোকে পারে না যেতে, যেরকম চিরেশ্বরী মন্দির,
পার হতে পারে না,
ওই ওই bridge পার হয়ে যায়, berhampore bridge পার হয়ে যেতে হয়,
ওগুলো যাওয়া আসার অসুবিধা bridge থাকলে
অসুবিধা হয়, সহজে আর বেরিয়ে যাবে। আর তাহলে আমরা আশা করছি যে খুব শীঘ্রই এই bridge টা যেন চালু হোক। হ্যাঁ,
হয়ে গেলে তো খুব ভালোই হবে স্যার।
ভালো, thank you আপনার সঙ্গে কথা বলে।
হুম, thank you.
Murshidabad Bhagirathi নদীর ওপর lalbagh সদরঘাটে road bridge নির্মাণের জন্য যে আন্দোলন করা হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে চলে এলো road bridge এর নোটিফিকেশান। এই দেখতেই পাচ্ছেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এর তরফ থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশানের মধ্যে মূল বিষয়টা যেটা লেখা রয়েছে সেই সাবজেক্টটা হলো construction of the bridge in between Khosbag and Amaniganj over river Bhagirathi in the district of Murshidabad as proposed by the Principal Secretary Government of West Bengal P W D. এবং এটা প্রকাশিত হয়েছে আঠেরোই মার্চ। আরও সব লেখা রয়েছে এই নোটিফিকেশানে।
ভোটের ঠিক আগেই সদরঘাটে ফের সেতুর প্রসঙ্গ উঠে এলো খবরের কাগজের পাতায়। ভোটের মুখেই হোক বা যেভাবেই হোক, কাজ হওয়া নিয়ে কথা। ভোটের ইস্যুকে কাজে লাগিয়ে যদি জনগণের কিছু উপকার হয় তাতে ক্ষতি কী? এই যে হলুদ রঙের বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির ঠিক সামনে দিয়ে একটা রাস্তা নেমে গেল, সেটাই হচ্ছে সদরঘাট। এখন আমি ফেরিঘাটের দিকে ভিডিও করতে যাচ্ছি। ফেরিঘাটের এই পারটা হচ্ছে lalbagh. এই ঘাটে বহু মানুষ লালবাগের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি ঘুরতে আসেন, যেমন মতিঝিল পার্ক, হাজারদুয়ারি, জগৎ শেঠের বাড়ি এবং আশেপাশের বিভিন্ন জায়গা যাওয়ার জন্য এটাই একমাত্র ঘাট। এবং ওই পারটা হচ্ছে polsonda এনএইচ থার্টি ফোরের সঙ্গে সরাসরি যুক্ত। এই জন্যই নিত্যদিন বহু লোককে ঘাট পারাপারের উপর নির্ভর করতে হয়। এখন জনগণের মধ্যে এই road bridge নির্মাণের নিয়ে দাবি আরও জোরালো হয়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন এই নোটিফিকেশান বাইর হয়েছে, ভোটের মুখে খবরের কাগজেও এই সেতুর প্রসঙ্গ উঠে এসেছে এবং এটা স্যাংশন হয়ে গেলেই কাজ শুরু হয়ে। bhagirathi নদীর এই পারটা হচ্ছে lalbagh. এই লালবাগের সদরঘাটের পাশে খোশবাগ নামক জায়গা থেকেই bhagirathi নদীর ওপর আমানিগঞ্জ পর্যন্ত সড়ক bridge তৈরির জন্য আন্দোলন হয়েছিল দু হাজার তেরো সালে। এই আন্দোলনের মুখ্য ভূমিকায় ছিলেন সেই এ আর খান সাহেব। ইনি ছিলেন murshidabad নগর উন্নয়ন কমিটির সেক্রেটারি। ওনারা রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে অনেক আন্দোলন করেছিলেন। কিছুদিন আগে যে নসিপুর ব্রিজের উদ্বোধন হয়ে গেল, সেই bridge তৈরির জন্য আন্দোলন ইনিই করেছিলেন। এখন এই দাবি আরও জোরালো হয়েছে লালবাগের খোশবাগ থেকে আমানিগঞ্জ পর্যন্ত bhagirathi নদীর ওপর একটা road bridge নির্মাণ হোক। bhagirathi নদীর ওপারের ওপারটা আমানিগঞ্জ হয়ে polsonda হয়ে এনএইচ থার্টি ফোরের সঙ্গে সরাসরি যুক্ত হবে। এই সদরঘাটে বহু লোক পারাপার হয়, এমনকি চার চাকা পর্যন্ত পারাপার হয়। কিছুদিন আগে এই নৌকা থেকে চার চাকা জলে পার হতে গিয়ে এই দুর্ঘটনা এক দুর্ঘটনা ঘটেছিল। এই দুর্ঘটনায় কয়েকজন মানুষও মারা গিয়েছিল। এখানকার লোকজনদের দাবি এখানে একটা road bridge নির্মাণ করা হোক। এই road ব্রিজটা এই ফেরিঘাটের থেকেই হবে না, কিছুটা সাইডে খোশবাগ নামক জায়গা থেকেই হওয়ার কথা। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই। এদিকটা lalbagh হাজারদুয়ারির দিকে চলে গেল, আর আমার পেছন সাইডটা এদিকটা হলো সদরঘাট। এটা lalbagh হাজারদুয়ারির দিকে চলে গেল, আর পেছন দিকে থাকলো মতিঝিল।